আমি শুনেছি তোমরা
২৬শে জানুয়ারি কলকাতা বইমেলা থেকে ফিরে সেই রাত থেকেই ওর জ্বর, পরের দিন থেকে আমার। এই চারদিনের জ্বরে সারা রাত ঠিক করে ঘুম হয়নি বা হয়েছে ঠিক বলতে পারবো না। সারা রাত জ্বরের ঘোরে ফেলে আসা ২০-২৫ বছর সিনেমার মতো দেখতে পেলাম। অদ্ভুত এক উপলব্ধি। এত বছর ধরে সুনীল গাঙ্গুলির কবিতার মতো করে ভালোবাসি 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 করে ধরে বসেছিলাম যাদের, রিয়েলাইজ করলাম আসলে ৩৩ বছর কেন আজীবন কাটলেও কেউ কথা, বিশ্বাস, ভালোবাসা কিছুই রাখে না। আমার মা বলতেন, আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল। আজ ৪ দিন পর বেরিয়েছিলাম সকালে। ওষুধ কিনে দুধ নেব, ক্যাশ শেষ। দুধের দোকানটায় অনলাইন পেমেন্ট হবে না জেনে বাইক ঘোরাচ্ছি, উনি ডেকে বললেন, আরে নিয়ে যাও, টাকা না হয় কাল দিও। আমি কোথায় থাকি, আমার কি নাম জানেন না উনি। মাঝে মাঝে তার দোকানে যাই, তাতেই।